ব্যাংকার হতে প্রয়োজন একটি স্মার্টফোনের। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি অনলাইনে ঘরে বসেই ব্যাংকের জন্য চমৎকার একটা প্রস্তুতি নিতে পারেন। ব্যাংকের জন্য আমরা টার্গেট করে অনলাইনে চমৎকার একটি বেস ঘোষণা করেছি, যেখানে ক্লাস হবে 97টি, 72টি শিডিউল ক্লাস এবং 25টি স্পেশাল ক্লাস। এর পাশাপাশি আপনাদের লেকচার শিটগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব। এছাড়াও 101টি পরীক্ষা থাকবে, পরীক্ষাগুলো গুগল ডক্সে হবে, জুমে ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে। আপনারা যতদিন ইচ্ছে যতবার ইচ্ছে এই ক্লাসগুলো করতে পারবেন। আর মাস্টার গ্রুপের মাধ্যমে আমরা চাকরির পূর্ব পর্যন্ত আপনাকে সার্ভিস প্রোভাইড করব। তাহলে ঘরে বসেই একটি স্মার্টফোনের মাধ্যমেই হয়ে যাক আপনার ব্যাংকার হওয়ার স্বপ্ন পূরণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।